বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী। কবর কবিতাটি জসীমউদ্দীনের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? রাখালি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি আবিষ্কৃত হয় বাঁকুড়া জেলা থেকে। আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি, কবিতাংশটুকুর রচয়িতা কে? রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ। জমিদার দর্পণ কার লেখা? মীর মশাররফ হোসেন। বাংলা ভাষায় মুদ্রিত প্রথম সংবাদপত্র কোনটি? সমাচার দর্পণ। কাব্য সুধাকর কার উপাধি? গোলাম মোস্তফা। ব্যক্তিগত জীবনে ডক্টর লুৎফর রহমান ছিলেন হোমিওপ্যাথিক ডাক্তার। চরণ কবি কে? মুকুন্দ দাস। জন্মিলে মরিতে অমরকে কোথা কবে, এই উক্তিটি কার? মাইকেল মধুসূদন দত্ত। হিতোপদেশ গ্রন্থটি কে লিখেছেন? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল কত? দশম থেকে দ্বাদশ শতাব্দী। মনসামঙ্গলের আদি কবি কে? কানা হরিদত্ত। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারির রচয়িতা কে? আব্দুল গাফফার চৌধুরী। স্বাধীনতা তুমি কবিতাটি শামসুর রাহমানের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? বন্দি শিবির থেকে। বাদ দে হারামজাদা নইলে মানচিত্র খাবো উক্তিটি কার? রফিক আজাদ। সবুজপত্র পত্রিকা প্রকাশিত হয় উনিশশো চোদ্দ সালে। মহাভারতের প্রথম বঙ্গানুবাদক কে? কবীন্দ্র পরমেশ্বর। তেইশ নম্বর তৈলচিত্র কার রচনা? আলাউদ্দিন আল আজাদ। রবীন্দ্রনাথ কোন গ্রন্থটির নামকরণ করে যেতে পারেননি? শেষ লেখা। বিবাহ বিভ্রাট গ্রন্থটি কার লেখা? অমৃতলাল বসু। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? কৃষ্ণকুমারী। রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত উপন্যাস শেষের কবিতা কত সালে প্রকাশিত হয়? উনিশশো উনত্রিশ সালে। সৈয়দ ইসমাইল হোসেন সিরাজীর স্পেন বিজয় কোন জাতীয় রচনা? কাব্যগ্রন্থ। শহীদুল্লাহ কায়সারের উপন্যাস অবলম্বনে নির্মিত সারেং বউ চলচ্চিত্রটির পরিচালক কে? আবদুল্লাহ আল মামুন।